রবিবার বিকেলে মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের সিটকি বাড়িতে পেভার ব্লকের রাস্তার কাজে শুভ সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় তিন কোটি টাকা ব্যয়ে আড়াই কিমি রাস্তার কাজের সূচনা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাবলু বর্মন। রাস্তাটি নিশিগঞ্জ নেতাজি স্পোর্টিং ক্লাব থেকে সিটকিবাড়ি এবং পশ্চিম চকিয়াছড়া গ্রাম পর্যন্ত তৈরি হবে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত।
খরচ করে প্রায় আড়াই কিলোমিটার রাস্তা, সেই রাস্তার কাজ শুরু হচ্ছে। রাস্তাটা পেভার ব্লকের হবে। আমরা যেটা বিশ্বাস করি যে দশ বছরের মধ্যে এই রাস্তায় আর নতুন করে হাত দেওয়ার দরকার হবে না। এই রাস্তা দশ বছর টেকসই হবে। তার মধ্যে পাঁচ বছর যে ঠিকাদারি সংস্থা এই কাজ করবে তাদের সাথে আমাদের চুক্তি থাকবে, শর্ত থাকবে, এই পাঁচ বছরের মধ্যে যদি কোনো খারাপ কিছু হয় রাস্তার, তাহলে ওই ঠিকাদার সংস্থাকেই রাস্তাকে ঠিক করে দিতে হবে। যতদিন সেই শর্ত থাকবে ততদিন তাদের যে টাকা আমাদের কাছে জমা থাকবে সেই টাকা দপ্তর তাদের হাতে তুলে দেবে না, ফেরত দেবে না। কারণ পাঁচ বছর ধরে সেই টাকা আমরা রেখে দেবো। যদি কোনো কারণে রাস্তার কাজ খারাপ হয় বা কোথাও কোনো সমস্যা দেখা যায়, তাহলে সেই ঠিকাদার সংস্থাকে সেই রাস্তার কাজটা ঠিক করে দেবে।
কিছু খামতি আছে, মানুষের সমর্থন পেতে কিছুটা আমরা বিমুখ হয়েছি। আমরা তাদের কাছে এই আহ্বান করব, নিজ নিজ এলাকার উন্নয়নের জন্য মানুষের পাশে থাকবার সুযোগ আমাদের দেবেন। আগামীতে আবার দু হাজার ছাব্বিশে বিধানসভা নূতন জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে। এখানকার যিনি বিধায়ক আছেন তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সুশীল বর্মনকে দিয়ে এখানে কোনো কাজ হয়নি এবং কাজ হওয়ার সম্ভব না। এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সমস্তটাই আমাদের দলের নেতৃত্বরা বিভিন্ন জায়গায় আপনাদের আশীর্বাদ নিয়ে বসেছে, তারা কাজ করছে, যার ফলে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা আমাদের সাথে যুক্ত হয়েছে।